আজকে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়াতে একটা ফুটবল খেলার ম্যাচ ছিল, আর আমরা গিয়েছিলাম নাটোর বড়াইগ্রাম ধানাইদহ খুলশিডাঙ্গা ডিগ্রি কলেজ মাঠ থেকে। আর আজকে এই খেলাটাই আমি পাখির চোখে ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো আমি বাসা থেকে বের হয়ে পড়লাম সিরাজগঞ্জ উল্লাপাড়া যাওয়ার উদ্দেশ্যে। আমরা ধানাইদহ বাজার থেকে রিক্সায় উঠে পড়লাম, আর আমাদের ড্রাইভার মামা আমাদের রকেটের গতিতে নিয়ে চলে আসলো ঈশ্বরদী বাজার।
তো গাইস আমরা চলে আসছি ঈশ্বরদী ধ্বংস।
আমরা ওভারব্রিজের উপর দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম, আর এটাই আমাদের ঈশ্বরদী রেল স্টেশন। জায়গাটা অনেক সুন্দর। আমরা ওভারব্রিজ থেকে নিচে নেমে যাচ্ছি প্ল্যাটফর্ম 2-এ। তো এসে দেখি আমাদের ট্রেনও চলে আসছে, আর এখন আমরা ট্রেনে উঠবো। তো দেখতে দেখতে আমাদের ট্রেনটাও ছেড়ে দিল, আর আমি এটাই বসে বসে ভিডিও করতেছিলাম। আর এদিকে পুলিশ ভাই আমাকে বলতেছিল, ভাই আমি তোমার টিকটকে ভিডিও দেখে।
আমার একটা চ্যানেল আছে, কেউ একটা কর, কিছু একটা বলেন।
তো দেখতেছি ট্রেন রকেটের গতিতে ছুটছে, আর আমরা এটাই শুধু ভিডিও করতেছি। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম মোল্লাপাড়া স্টেশনে, আর স্টেশন থেকে আমরা সোজা চলে আসলাম খেলার মাঠে। এসে দেখি তুহিন ভাই, কাউসার ভাই এরা সবাই আগেই চলে আসছে। আমরা আসার কিছুক্ষণ পর দেখলাম শরীফ ভাইরাও চলে আসলো হাইস নিয়ে, আর এটা ছিল আমাদের স্ট্রাইকার মেসি। আর আমি টুটুল ভাইকে জিজ্ঞেস করতেছিলাম আজকে আমরা কই খেলতে আইছি ভাই?
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
আর এখানে শরীফ ভাই দাঁড়ায় দাঁড়ায় সেন্টার ফুড খাচ্ছিল, আর এদিকে সবাই খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আর এদিকে দুই টিমের প্লেয়ারই লাইন ধরে দাঁড়িয়ে গেছে, আর সবাই হ্যান্ডশাপ করতেছিল। আর হ্যান্ডশাপ করা শেষে এখানে খেলা শুরু হয়ে গেল।
আর এখানে ইমন ভাই শট নিয়েছিল, কিন্তু বিপরীত প্লেয়ারের গায়ে লেগে বলটা আবার ব্যাক চলে আসলো।
এদিকে পিয়াস বল মারলো, কিন্তু বিপরীত প্লেয়ারের পায়ে চলে গেল বল। মনে হচ্ছে উল্লাপাড়া তো গোল দিয়ে দিবে, দেখা যাক কি হয়। তো অবশেষে দেখলাম গোল দিয়ে দিছে। তো ওরা গোল দিয়ে অনেক আনন্দ করতেছে। এবার মেসি টুটুল ভাইয়ের পায়ে বল, বল তো টানতে টানতে গোলের সামনে নিয়ে চলে গেছে। গোল হলেও হতে পারে, কিন্তু না, গোল হয়নি। এবার বল ছিল সোহান ভাইয়ের কাছে। সোহান ভাই তো সুন্দর করে বাঘের মতো দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, বল কেউ নিতেই পারতেছে না। সিরাজগঞ্জ উল্লাপাড়া ওরা এক গোলে এগিয়েছিল। এবার বল ছিল রাতুলের পায়ে, রাতুল হিট করলো, কিন্তু না, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু হয়নি।
বল ছিল টুটুল ভাইয়ের পায়ে, টুটুল ভাই পাস করে দিল
ইমনের কাছে। ইমন ভাই বল গোলে তুলে দিল। বল ছিল পিয়াস ভাইয়ের পায়ে, পিয়াস ভাই গোল দিলেও দিতে পারতো, কিন্তু না, গোল হয়নি, বাইরে লেগে বল ঘুরে আসছে।
এবার বল ছিল সোহান ভাইয়ের পায়ে, সোহান ভাই তো সবাইকে কাটিয়ে নিয়ে চলে আসছিল,
গোল হলেও হইতে পারে। বলতে না বলতে সোহান ভাই গোল দিয়ে দিল। আর এদিকে সবাই আনন্দ করতেছিল। তো গোল সমান সমান হয়ে গেল, উল্লাপাড়ার গোল 1, নাটোরের গোল 1। আর এদিকে আমি গাছের মাথায়।
তো সোহান ভাইয়ের পায়ে আবার বল ছিল, সোহান ভাই গোল কাটাতে কাটাতে গোলকি সামনে নিয়ে চলে আসছে, দেখা যাক গোল হলেও হইতে পারে।
তো আবার গোল, সোহান ভাই পরপর দুইটা গোল দিয়ে দিছে। আর এদিকে হাফ ইনিয়ার হয়ে গেল। এদিকে রাব্বি ভাইয়ের দিকে ক্যামেরা ধরছি, আর রাব্বি ভাই বলে যাই, রাব্বি ভাই নাকি পানি মন্ত্রী হয়ে গেছে।
পানি মন্ত্রী। হ্যাঁ, পানি মন্ত্রী।
এক গোলে জিতে আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এদিকে হাফ ইনিয়ার শেষে আবার খেলা শুরু হয়ে গেল। আর টুটুল ভাই তো মেসির মতো কাটাচ্ছিল শুধু। আর পরপর আরো দুইটা গোল হয়ে গেছিল। আর মোটমাট নাটোর গোল দিছিল 4টা, আর ওরা দিছিল প্রথমে একটা। আর এদিকে খেলা শেষ হয়ে গেল, আর নাটোর 4 গোলে জিতে গেল।
আর জিতে তোমার কিরকম অনুভূতি?
অনেক ভালো, অনেক ভালো, ভালো, ভালো।
ভাই কয়টা গোল দিছাও?
একটা।
একটা?
টোটাল 4টা।
আর আমার পিছন দিয়ে ট্রেন যাচ্ছিল আর আমি এটাই ভিডিও করতেছিলাম।
আর আজকে খেলা দিছিল তুহিন ভাই, না তুহিন ভাই?
হ্যাঁ, খেলা দিলাম।
তুমি খেললে লাগে ও
ভাই পাও কাটা ভাই। অনেকখানি পাও কাটা ব্যান্ডেজ।
ও এই তুহিন
আমি ইনজুরিতে আছি বর্তমানে, এখন ছোট ভাইরা খেললি।
তুহিন ভাইয়ের পাও কেটে গেছিল, তাই আজকে খেলতে পারেনি। আর এদিকে আমরা স্টেশনের দিকে রওনা দিয়ে দিলাম, আর এদিকে আমরা ট্রেনে উঠে পড়লাম। তো আজকের ভিডিও এটুকুই ছিল, সবাইকে আল্লাহ হাফেজ।